পবিত্র আজিম ইসলামিক জলসা।
এই সাউন্ড
দেখা যাইতেছে জাকের ভাইদের উপস্থিতি বেশি।
ভাই, এটা বাজে না।
আমার মনে হয় যে জাকের ভাইদের এই মাহফিল। আমার সৌভাগ্য হয়েছে আটরশি আমি দুইবার গিয়েছি।
আলহামদুলিল্লাহ।
আমি যখন গিয়েছি তখন কিন্তু বড় পীর সাহেব ছিলেন জীবিত, তার কাছ থেকে দোয়াও আমার সক্ষম হয়েছে। আসলে ওই দরবার শরীফ সম্পর্কে শুনতাম, মানুষের কাছে শুনতাম, কিন্তু বাস্তবে গিয়ে আসলে দেখেছি যে আসলে বাস্তবও সেইভাবে। ও জায়গায় হাজার হাজার লোক আসে, হাজার হাজার লোক খায়, হাজার হাজার লোক খায়। কোথায় কিভাবে এত লোক খাওয়ায় এটাও চিন্তা করার বিষয়। আমি গেলাম, আমি যে কাফেলার সাথে যাদের সাথে গেলাম, টিকিট দিল, টিকিট নিয়ে গেলাম, বাসনে তখন দিত, ওই বাসন নিয়ে আমি দাঁড়াইলাম। দাঁড়ানোর পর ভাত দিল, তরকারি দিল, আর মাংস মনে হয় দিছে। যা দেশে আমি মনে করছি যে এত যা দেশে এত আমি খাইতে পারবো না। তারপর দেখলাম ঠিকই আল্লাহর রহমতে আমি সবই খেয়ে ফেললাম। তারপর আরো একবার গেলাম, তখন ওই বড় পীর সাহেব ছিলেন। আসলেই আমার কাছে ভালো লাগছে এই যে আটরশি দরবার শরীফ আমার কাছে ভালো লাগছে। আমি অন্যান্য দরবারে না যাওয়ার সুযোগ হইল, কিন্তু ওই জায়গায় আল্লাহর রহমতে হয়তো আল্লাহ পাক নেছে। আজকে আপনাদের কাছে আসছি, আপনাদের এই জায়গায় সকলকে উপস্থিত পেয়ে আমার আসলেই ভালো লাগছে। বিশেষ করে সামনে নির্বাচন, এই নির্বাচন সম্পর্কে দুই একটি কথা বললে আমি শেষ করব। আজকে নির্বাচনে দুইজন প্রার্থী, একজন হচ্ছে ধানের শীষের প্রার্থী, আর একজন হচ্ছে পাখা মাকড়ার প্রার্থী। একজন হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী, আর একজন হচ্ছে ইসলামিক শাসনতন্ত্র আন্দোলনের প্রার্থী।
দেখুন, আপনারা এ ব্যাপারে আপনাদের তরিকায় আপনারা কিভাবে দেখেন সেটা আপনাদের ব্যাপার, তাদের কিভাবে মূল্যায়ন করেন, তাদের কিভাবে দেখেন, এটা আমি ঠিক জানি না। আমি মনে করি যে এ জায়গায় সবাই আমতলী বা বরগুনার লোকজন। বাংলাদেশে এখন পর্যন্ত এই শাসনতন্ত্রের কোন প্রার্থী এমপি হতে পারে নাই, আর ভবিষ্যতে হইবে কিনা তাও সন্দেহ আছে। এখন তো যদি আমতলীর সিটে আপনারা এই আপনাদের মূল্যবান ভোট পাখায় দেন, আর যদি এই জায়গায় আপনারা পাখা নির্বাচিত করেন, তাহলে দেখা গেল সরকার গঠন করবে বিএনপি, প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, আমাদের রাষ্ট্রনায়ক হবেন তারেক রহমান। তাহলে পাখা যদি এমপি হয় তাহলে উন্নয়ন করতে পারবে? আমাদের উন্নয়নের স্বার্থে, আমাদের আমতলী তালতলী বরগুনার উন্নয়নের স্বার্থে, আমাদের এই চাওড়ার উন্নয়নের স্বার্থে আমি মনে করি আমাদের সকলের ভোট ধানের শীষে দেওয়া উচিত। আখেরাতে এক জিনিস আর পরকাল আর এক জিনিস। তারা বলে আমাদের পাখায় ভোট দিলে বেহেশতে যাই। আরে বেহেশতে যাইতে হইলে নামাজ, রোজা, তারপর হজ, যাকাত এগুলা না দিয়া ভোট দিয়ে বেহেশতে যাওয়াই যায়, তাহলে তো ভোট দিয়েই মানুষ বেহেশতে যাইতে, তাহলে তো নামাজ রোজা লাগবে না, হজ যাকাত লাগবে না, তাহলে তো মক্কা মদিনা আমাকে হজ করতে যাওয়া লাগবে না। তাহলে আমি আর আপনাদের এই মহফিলে আপনাদের আর ডিস্টার্ব করব না। সর্বশেষে আমাদের প্রার্থী নজরুল ইসলাম মোল্লা সাহেবের জন্য আপনাদের কাছে দোয়া চাই, যাতে সে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে জয়লাভ করতে পারে। আর আরো দোয়া চাই আমাদের নেতা তারেক রহমান সাহেব, উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের পর উনি যাতে রাষ্ট্রনায়ক হতে পারেন সেই ইতো আপনারা একটু দোয়া করবেন। এই বলে আমি আমার আপনাদের সম্মুখে যে কথাগুলো বললাম আপনারা একটু চিন্তা করবেন। চিন্তা করে আপনারা 12 তারিখ ভোট কেন্দ্রে যাবেন। যদি মনে করেন যে না, ধানের শীষের প্রার্থীর ভোট দেওয়া দরকার, তাহলে অবশ্যই ভোটটা ধানের শীষে দেবেন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।